Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর আমি এখন সকালের কাজকর্মগুলো করে নেব। তো দেখো সকালে কাজকর্ম আমার কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি এখন আটা মেখে নিয়েছি, সেটাকে এখন দেখো পরোটা বানাবো। তো দেখো এগুলো বেলে নিয়েছি, আর এখন দেখো পরোটাগুলো এখানে আমি ভেজে নিচ্ছি। তো পরোটাগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে বসাবো আলুর তরকারি পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো দেখো পরোটা আমার বানানো কমপ্লিট হয়ে গেলে আমি আলুর তরকারিটা বসাবো। তো সকালে টিফিন আজকে পরোটা আর আলুর তরকারি। দেখো এখানে এক একে সব পরোটাগুলো আমি এখন ভেজে নেব। আর আজকে আলুর তরকারিটা আমি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। এখানে দেখো পরোটাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। দেখো এভাবে তরকারি খেতে কিন্তু ভালো লাগে আলুর তরকারি। তো সকালের টিফিন হচ্ছে পরোটা আর আলুর তরকারি। তো দেখো এখন আলুটা ভালো করে এখন ভেজে নেব, নিয়ে তারপর কিন্তু জল দিয়ে দেব। আর কিছু এতে দেবো না, শুধু একটু জিরের গুঁড়ো দেবো, আর কিছুই দেবো না। তো দেখো এখানে জলটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আলুর তরকারিটা এখানে আমার ফুটতে শুরু করেছে। আর এদিকে দেখো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। তরকারিটা কমপ্লিট হয়ে গেলে আমি কিছু জামা কাপড় কেচে ছাদে মেলে দেব, তারপর কিন্তু আমি এখানে পুজো দেব। তো দেখো এখানে তরকারিটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো আমি স্নান করে ছাদে চলে এসেছি, এসে দেখো এখানে জামা কাপড়গুলো সব মেলে দেওয়া হয়ে গেছে আমার। এরপর আমি চলে যাব ঠাকুর ঘরে পুজো দিতে। আর দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর এখানে কিন্তু পুজোটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট করে নিয়ে আমি সকালের খাবারটা খেয়ে নেব। এখানে দেখো ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট আমার, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো পুজো কমপ্লিট হয়ে গেছে আমার। এরপর দেখো আমি চলে এলাম রান্নাঘরে সকালের খাবারটা খাওয়ার জন্য। এখানে দেখো তরকারি আর পরোটা নিয়ে নিয়েছি, তখন খেয়ে নেব। নিয়ে কিন্তু আমি দুপুরে রান্নাটা বসিয়ে দেব। আর আজকে দুপুরে দেখো রান্না করছি আমি এখানে পটল আলু দিয়ে মাছের ঝোল বানাবো, আর মাছের মাথা দিয়ে ডাল বানাবো। আর আর একটা তরকারি বানিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি।
এখানে দেখো ডালটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে দেখো পটল আলুটা আমি কষিয়ে নিয়েছি। এরপর দেখো এরপর দেখো পটল আলুটা ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে এখন জলটা দিয়ে দেব। এরপর দেখো জলটা আমি দিয়ে দিলাম। এবার জলটা যখন ফুটে উঠবে ঝোলটা, তখন কিন্তু একে একে মাছগুলো দিয়ে দেব। তো দেখো এখানে আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে দুপুরের মেনু হচ্ছে পটল আলু দিয়ে মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে বানিয়েছিলাম ডাল। তো দেখো মাছের ঝোলটা আমার এখানে একদম হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। দেখো মাছগুলো সব দিয়ে দিয়েছি এখানে। আর এখানে দেখো আমার মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ডালটা কমপ্লিট। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তোমাদের সামনে আসা হয়নি। আর একবারে এখন চলে এসেছি সন্ধেবেলা চাউমিন নিয়ে। আর এখানে দেখো চপ বেগুনি আছে, আর সাথে আছে ফুচকা। এগুলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমি রাত্রেবেলা রান্না বসাবো। এরপর দেখো ফুচকাটা খাওয়া হয়ে গেলে আমি এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর সাথে বসিয়েছি এখানে ডিম আর আলু। তো ডিমের ঝোল আর ভাত হবে রাত্রেবেলা, এক তরকারি ভাত হবে। তো দেখো ওখানে ডিমগুলো আমি লাল লাল করে এখন ভেজে নিয়েছি। এরপর দেখো এখানে আদা রসুন দিয়ে দেখো এখানে আলুটা কষিয়ে নিচ্ছি, ডিমের ঝোলের আলুটা। দেখো এখানে আমার আলুটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে আমি জলটা দিয়ে দেব। তো আমার আজকের রেসিপি, আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।